একটা ছোট্ট মেসেজ আপনাদেরকে বলে যাই এই পাশে ব্যারাকপুরে একটা মানব রূপী পশু বেরিয়েছে সে বলেছে ইসলামে নাকি রে খারাপ কাজ নাই বলেছ তো নাকি তার বিরুদ্ধে অনেক কেস হয়েছে না হয়নি সে কোন দলের লোক ভাই বিজেপির লোক কোন দলের লোক ভাই বিজেপির লোক আর আমার রাজ্যে কোন সরকার আছে ভাই

এটা বুঝুন একটাকে ছেড়ে রেখেছে তারা কর একদলকে ছেড়ে রেখেছে তারা কর আর অমনি আমি গিয়ে দরদি হয়ে সেজে ঘরে ঢুকিয়ে লোক ঘরে ঢুকিয়ে তালা মেরে দিয়ে না খেয়ে খেয়ে মারব কথা মাথায় ঢুকছে বিজেপি তারা করছে মুসলমানদের দিন রাত কালিগালাজ করছে ওইদিকে পূর্ব মেদিনাপুরে আর রয়েছে কথা বুঝে আসছে সেকুলার ছিল এতদিন এখন কমনাল ভূত ফেচল ঘরে কথা বুঝে আসছে না দিন রাত গাল পারছে যাতে করে আমরা ভয় খাই আর ইনি বলবে আমি তো তোদের আছি কোনো চিন্তা নেই আমরা এর কোলে উঠবো ইনি ঘরে ঢুকিয়ে আমাদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান সব শেষ আবার ওই প্রসাদ খাওয়া হবে এই কথা বুঝছেন না বোঝেন না শেষ কথা বলে যাব এখন মানুষ আতঙ্কে আছে এস আই আর নিয়ে তাই একটা ধর্মগুরু হিসাবে মানুষের আতঙ্ক থেকে বাঁচাবার জন্য কথা বলা দরকার আছে না না এস আই আরটা নিয়ে কোনো ঘাবড়াবে না ঘাবড়ালেই কিন্তু নিজে থেকে প্রমাণ দিয়ে দিলেন যে আমার কিছু ফল্ট আছে এটা একটা টোপ এটা একটা টোপ ধরার জন্য এসআইআর এর নাগরিকত্ব ভোট দিতে পারবেন কি পারবেন না এর একটা লিস্ট তৈরি হচ্ছে কথা বুঝে আসছে এসআইআর এর আগে হয়েছে সেইভাবে যদি হয় কোনো অন্যায় নয় কিন্তু বর্তমান যে এসআইআর বিজেপি করতে চাইছে যদি ওইটা হয় তাহলে সংবিধান বিরোধী তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে হবে কারণ সে সংবিধানকে মিটাতে চাইছে কথা মাথায় ঢুকলো কিন্তু ঘাবড়ি গিয়ে যদি নিজে মরে যায় তাহলে তো সব বেকার হয়ে গেল আমার কথা বুঝছেন তো নাকি দ্বিতীয় নম্বর কথা যদি কারো কোনো সমস্যা হয় সময় নাই অবশ্যই আমার নাম্বার আছে হেল্পলাইন আছে যোগাযোগ করবেন আপনার পাশে একজন পীরের আওলাদ হিসাবে পীর ভাই হিসাবে আপনার পাশে আমি আছি তবে এতটুকু আমি আপনাকে আশ্বাস দিতে পারি যেখানে যেখানে স্যার হয়েছে রিপোর্ট বলছে একশোটা লোক যদি বাদ যায় খুব দুর্পিন্দে দেখতে হবে মুসলমানের নাম বাদ গেছে কেন উপার থেকে কোন মুসলমান ই পারে আসেনি যারা চলে গেছে তারা ই পারে আসেনি কেন উপারে এইটি পার্সেন্ট ই পারে টোয়েন্টি পার্সেন্ট কেন উপার থেকে ই পারে আসতে যাবে একসাথে ঈদ করবে কুরবানি করবে সব একসাথে করবে পূজন ই পারে চলে গেছে শুনছেন তো নাকি তাই নাম বাদ যাবে নেই কিন্তু বাদ এক শ্রেণীদের যেতে পারে কাদের গরিব বাড়িতে চুরি হয়ে গেছে সব কাগজপত্র পালিয়েছে দ্বিতীয় নম্বর বন্যায় ভেঙে চলে গেছে কথা বুঝে আসছে নদীর ধারে বাড়ি দ্বিতীয় নম্বর বন্যা হয়েছে তিন নম্বর ডুবে গেছে এই গরিবদের একটু ক্ষতি হলো হতে পারে কিন্তু মনে রাখবেন এর পর আপনি এখানে পঞ্চাশ ষাট বছর ধরে আছেন আপনার নাম যদি দু হাজার দুইয়ের তালিকাতে না থাকে এর জন্য সরকার দোষী নির্বাচন কমিশনার দোষী তুমি নামকে বাদতে দিয়েছো ভেতরে ভেতরে কেন দু হাজার আমার নাম ছিল কি ছিল না ওই কাগজ তোমার কাছে নিয়ে এখন আমি যদি ষাট বছর এখানে থাকি আমার ঘর বলছে ষাট বছর এলাকা বলছে ষাট বছর তাহলে আমার নাম ওটা এখানে তাহলে ছিল তুমি ওখান থেকে কেটে বাধ্য দিয়েছে কেন আমি মুসলমান হওয়ার ধরুন এই যদি জাত ভিত্তিক কোন রকম অন্যায় অত্যাচার হয় তাহলে মনে রাখবেন সংবিধান রয়েছে আইন রয়েছে কোর্ট রয়েছে লড়াই করার জন্য আপনাদের ভাইও আছে আর আলহামদুলিল্লাহ ছোট হলো ছোট হলো এই সব চিন্তাই তো নসৎকে আমি দাঁড় করিয়ে যে এমনি নয় এইসব চিন্তায় যে আমি হুজুর মানুষ সব জায়গায় পারবো না কথা বুঝছেন না বুঝছেন না আইনের লড়াই করতে গেলে আইনের লোক দরকার ঠিক না ঠিক ভাই তো এই জন্য তোকে বলে যদি ওই দিকে যা আমি এইদিকে আছি কথা বুঝে আসছে অতএব নিশ্চিন্তায় থাকে এর লড়াই হবে এর দিয়ে কোনো ঘাবড়াবার কিছু নেই আরেকটা কথা বলে যাচ্ছি আপনাদের কাছে অ্যাকসেন্ডির দরদি আসবে যারা বলবে আমরা থাকতে কিছু হতে দেব না কিন্তু এই চিটিংবাজ নব্বই হাজার অফিসার দিয়েছে শেয়ার করার জন্য শুনছেন তো নাকি দুশো একুশ কোটি টাকা খরচ করছে বাংলায় শেয়ার করার জন্য উপরন্ত কর্ণাটকের সরকার কেস করেছে বিধানসভায় বিল পাস করে এসআর কে রুকে দিয়েছে আর আমাদের সরকার দুশো কোটি টাকা খরচ করছে নব্বই হাজার দিয়েছে অফিসার দিয়েছে যাতে এসআইআর হয় খুব ঠান্ডা আমাদের মনে রাখবেন এই দেশে যখন বামপন চলছিল তখন বলেছিল এই রাজ্য সরকার যে বাংলাদেশি মুসলিম ঘুষপেটিয়া এই বাংলায় ঢুকে গেছে বলেছিল না বলে নে ওই দিন সর্বপ্রথম কেউ মুসলমানকে বাংলাদেশি ঘুষপেটিয়া যে সর্বপ্রথম বলেছে তার নাম হলো মমতা ব্যানার্জি কত শুনছেন না শোনেন না ইতিহাস জানুন অন্দর মতো চলবেন না ভেসে যাবে ফেসে যাবে আপনি গেলে যাই আসে না আপনার ঘরের বেটিটা যাবে কোথায় আপনি কেমতে যাবেন কষ্ট পাবেন থেকে বরাবে উজ্জুদির ব্যাপার আমাদের বেটিরা যারা বাপের সামনে গায়ের কাপড় ঠিক হবে সরাই না তারা কেমতে গিয়ে থাকবে কি করে কথা শুনছেন না শোনেননি অতএব সমাধান আমাকে আপনাকেই করতে হবে কিন্তু দুটো কথাকে মাথায় রেখে এক হচ্ছে নিজের ঘরের মধ্যে নিজের কাগজপত্র জোগাড় করব কাউকে বুঝতে দেব না কেন তাড়াহুড়ো করলে এলাকায় দুশ্মন আছে স্যার ওকে দেখে একটু সন্দেহ লাগছে বড় তাড়াহুড়ো করছে স্যার জানেন স্যার কিছু বুঝতে পারছেন ঘাবড়ে যাবেন না এক দ্বিতীয় নম্বর কি তারও হাওয়াতে প্রাণ করে কোন অফিসারের গায়ে যেন হাত দিতে যে হাওয়া দিচ্ছে সে শুধু হাওয়াই দেবে কেন তার দলের সব মাথা কি বলেছিল আমি বেঁচে থাকতে হতো তবু না বলেছো না বলেন আজকে বেঁচে আছে না মরে গেছে হচ্ছে কি করে হচ্ছে কি করে তবে এতটুকু আমি আবার বলতে পারি যদি এই বাচ্চার উপরে ভরসা রাখে আপনারা একজন ধর্মগুরু হিসেবে বলছি নাগরিক হিসেবে আলাদা কথা হবে সেটা জনসভায় হবে ধর্মগুরু ঘরের ছেলে হিসেবে ধর্মের মানুষকে বলছি কোনো অসুবিধে থাকলে আপনি যোগাযোগ করবেন আপনার সমাধানের রাস্তা আছে গোপনভাবে ভাবে যোগাযোগ করুন হুড়োহুড়ি নয় টেনশন নয় তারা হুড়ো নয় কেন অমিত শাহ মোদীর বাবা কালীর দেশ ভারতবর্ষ নয় এ দেশ আমাদের সবার এ দেশের জন্য আমাদের সবার এত বছর ধরে ট্যাক্স দিলাম কি করতে তাহলে টুপি কিনেছি জামা কিনেছি ট্যাক্স খেয়েছি ট্যাক্স চাল ট্যাক্স সব করেছি ট্যাক্স দিয়ে তুমি হঠাৎ করে এসে বলবে এ নয় ও নয় তোকে অধিকারটা কে দিয়েছে ঠিক না বেডি কিন্তু সেটা সংবিধানের ওয়ে লড়াই করতে হবে সংবিধানকে বাইরে রেখে তাহলে কিন্তু নিজের পায়ে পুরুল নিজেই মেরে দেওয়া হবে কি গো আপনারা ঘাবড়ে আছেন যাচ্ছেন নাকি আওয়াজ দেব বলুন ঘাবড়ে যাচ্ছে না আরে অনেক আগে ফেরাউনে সায়ার করেছিল মুসা নবীকে বাদ দেওয়ার জন্য সব জানেন তখন তো আলাদা ছিল কিন্তু এই পদ্ধতি এই পদ্ধতি

কিন্তু আসছে কি কথা বুঝতে পারছেন তো নাকি হ্যাঁ এতটুকু শুধু তিনাদের উদ্দেশ্য বলবো কেন আমরা মানুষের সাথে আছি মানুষের সাথে আছি তো যাক কথা শেষ এখন সালাম দেবো নবী